বন্ধুরা, তিন বছর পর আবার Free Fire-এ ঢুকলাম। আর ঢুকেই মনে হলো আমি গেমে না, সরাসরি নেসাতে চাকরি করতে এসেছি। আগে বটরা আমাকে দেখে ভয় পেত, এখন বটরাই আমাকে দেখে হাসে, দেখো আবারও ফিরছে সেই পুরানো নোব। গেমে লগ ইন দিতে এত সময় নিচ্ছিল যে এর মধ্যে আমি চা বানিয়ে দুইটা বিস্কুটও খেয়ে নিলাম। গে তিন বছরে গেম এত চেঞ্জ হয়েছে যে এখন আমার প্লেয়ার দেখে মনে হয় ফব থেকে ট্রেনিং করে এসেছে গি। বন্ধুরা, তিন বছর পর আবারও আমি ফিরে এসেছি Free Fire-এ। তিন বছর আগে যখন গেম খেলতাম তখনও বট মারা যেত আমার হাতে, আর এখনও বট মারব, কিন্তু গর্বের সাথে। লগ ইন দিতে গিয়েই বুঝলাম গেম খেলার জন্য না, নেসার রকেট লঞ্চ করার জন্য ঢুকছি মনে হয়। লোডিং এত লম্বা হলো যে এর মধ্যে আমি একটা ডিম ভেজে খেয়ে নিতে পারতাম। লবি দেখে অবাক হয়ে গেলাম। তিন বছরে গেম এতটা বদলাবে কে জানত। আগে ব্যাগ, গান আর জামা থাকতো, এখন দেখি গাড়ি উড়তেছে, লোকেরা ড্রাগন নামাচ্ছে, আর আমার ক্যারেক্টার খালি ভাত চাইতেছে। তিন বছর পর প্রথম ম্যাচ খেলতে নামলাম, প্যারাশুট খুলতেই মনে হলো খুলবে তো খুলবে না। ল্যান্ড করেই মাথায় হেডশট খেলাম। মনে হচ্ছিল এরা আমাকে welcome back gift দিল নাকি। আগে দুই গব ফোনে খেলতাম, তখন ল্যাগ হলে মনে হতো আমার হাত নড়ছে, কিন্তু প্লেয়ার দাঁড়িয়ে ঘুমাচ্ছে। এখন আট গব ফোনে খেলি, তাও ল্যাগ। বুঝলাম আসল উন্নতি হয়েছে শুধু ল্যাগে। গুলিও চালালাম, কিন্তু সব মিস। তিন বছরে শুধু গেম চেঞ্জ হয়েছে, আমার এম এখনও শূন্য। দৌড়াতে গিয়ে এমন পড়ে গেলাম যে মনে হলো ক্যারেক্টার জিমে ট্রেনিং করছে। স্কোয়াডে খেলতে গেলাম, বন্ধুদের আচরণও বদলায়নি। তখনও রিভাইভ দিত না, এখনও দেয় না। তারপর ভাবলাম একটু ক্যারেক্টার চেঞ্জ করি। দেখি এখন গেমে ক্যারেক্টার এত বেশি যে মনে হলো আমি গেম খেলতে আসিনি, বরং কোনো সরকারি চাকরির ভ্যাকেন্সি চেক করতে আসছি। একজনের স্কিল দেখে মনে হলো সে গেম খেলবে না, বরং আমার রক্তচাপ চেক করবে। আরেকজনের স্কিল দেখে মনে হলো সে হেডশট না দিয়ে আমাকে লাইফ ইন্স্যুরেন্স অফার করবে। তিন বছর পর আবার গেমে ঢুকে বুঝলাম, আগে আমরা শুধু বন্দুক দিয়ে মারতাম, এখন লোকেরা স্কিল দিয়ে মারছে। আমি গুলি ছুড়ছি আর প্রতিপক্ষ অদৃশ্য হয়ে যাচ্ছে। মনে হলো আমি ভাবতে না, হ্যারি পটার মুভির শুটিংয়ে ঢুকে গেছি। এরপর এক বন্ধুকে বললাম, ভাই কেমন লাগে এখন গেম? সে উত্তর দিল, দারুণ লাগে, শুধু গেমটা খেলার সময় মনে হয় আমার মোবাইল আমার চেয়ে বেশি গরম। কি আমি বললাম, ভাই আমার ফোনও এমন গরম হয় যে আরেকটু হলে ডিম ফ্রাই হয়ে যাবে। গি ক্লাস দেওয়ার চেষ্টা করলাম, টিমমেটরা চিৎকার করছে, ভাই তুই পারবি, ভাই তুই পারবি। আমি গেলাম, এক গুলি ছুড়লাম, এক গুলিও লাগল না। শেষ পর্যন্ত মরলাম। টিমমেটরা বলল, ভাই তুমি তিন বছর পরও একদম একই রকম আছো গে। শেষে একটা জিনিস বুঝলাম, তিন বছর পরও Free Fire আমাকে শেখাচ্ছে পেশেন্স। মানে ধৈর্য ধরো, লোডিং শেষ হবে। ধৈর্য ধরো, নেটওয়ার্ক ঠিক হবে। ধৈর্য ধরো, শত্রু তোমাকে মেরে আবার লবিতে পাঠাবে। তিন বছর পর আবারও ব্যাক দিলাম Free Fire-এ। হেরেছি, মরেছি, তবুও মজা পাইছি। কারণ গেমে জিততে না পারলেও মরে গিয়ে ফানি কন্টেন্ট বানাতে পারি, এইটাই আসল জেতা।
Unstoppable! Rampage! Killing spree! Killing spree! Killing spree!